ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জয়নগর মেলার মাঠ ও রাজনগর লোকাল কমিটি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছে, বৃহত্তর জয়নগর এলাকায় মারাত্মকভাবে জন্ডিস ও টাইফয়েডের মতো রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত হয়ে বহু এলাকাবাসী বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। উক্ত এলাকাবাসীর অভিমত, স্মার্ট সিটির নামে অপরিকল্পিতভাবে ড্রেন রাস্তা কাটার কারণে নোংরা জলের সংমিশ্রণ ও নিয়মিত পর্যাপ্ত জল না পাওয়ার কারণে তীব্র গরমে জন্ডিস টাইফয়েডে ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে গুরুত্ব দিয়ে খবর প্রকাশিত হয়েছে। আমাদের পার্টির তরফে আপনার নিকটে দাবি করছি, বর্তমান পরিস্থিতি জয়নগর সহ পুরো এলাকায় শতভাগ পরিশোধিত সুপেয় পানীয় জল সরবরাহ নিশ্চিত করা হোক। মহাশয়, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জয়নগর মেলার মাঠ ও রাজনগর লোকাল কমিটি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বৃহত্তর জয়নগর এলাকায় মারাত্মকভাবে জন্ডিস ও টাইফয়েডের মতো রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত বহু এলাকাবাসী বর্তমানে নিজেদের বাড়ি ঘরে চিকিৎসাধীন রয়েছেন। জেগে এলাকাবাসীর অভিমত, স্মার্ট সিটির নামে অপরিকল্পিতভাবে ড্রেন রাস্তা কাটার কারণে নোংরা জলের সংমিশ্রণ ও তীব্র গরমে নিয়মিত পর্যাপ্ত জল না পাওয়ার ফলে জন্ডিস টাইফয়েডে ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে গুরুত্ব দিয়ে খবর প্রকাশিত হয়েছে। আমাদের পার্টির তরফে আপনার নিকটে দাবি করছি, বর্তমান পরিস্থিতিতে জয়নগর এলাকায় জনসচেতনতা তৈরি করা সহ এসব রোগ মোকাবেলা করতে স্বাস্থ্য শিবির, রক্ত পরীক্ষা এবং চিহ্নিত রোগীদের সঠিক পর্যবেক্ষণের জন্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হোক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা আজকে সিপিআইএম জয়নগর মেলার মাঠ লোকাল কমিটি এবং রাজনগর লোকাল কমিটি বৃহত্তর জয়নগর এলাকায় আমাদের পার্টির সাংগঠনিকভাবে এই দুটি লোকাল কাজ করে। আমরা লক্ষ্য করছি যে জয়নগর এলাকায় গত বেশ কিছুদিন যাবৎ মারাত্মকভাবে জন্ডিস এবং টাইফয়েড ছড়িয়ে পড়েছে। তার মূল কারণ হচ্ছে স্মার্ট সিটির নামে অপরিকল্পিতভাবে বিভিন্ন রাস্তা এবং ড্রেনগুলি কাটা হয়েছে, তাতে করে জলের লাইনগুলিতে সমস্যা হয়েছে এবং নোংরা জল বাড়ি ঘরে পৌঁছচ্ছে। এর ফলে জয়নগর এলাকায় নাগরিক জীবন বিপর্যস্ত, সঠিক সময়ে জল পাওয়া যাচ্ছে না এবং এই ধরনের ব্যাধি ছড়িয়ে পড়েছে। কাজেই আজকে আমরা জয়নগর মেলার মাঠ লোকাল এবং রাজনগর লোকাল একত্রিতভাবে এখানে এর ডিভিশনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে আমরা ডেপুটেশন প্রদান করব। আমরা দাবি করব যে এই এলাকায় যাতে পরিশোধিত পানীয় জল নিশ্চিত করা হয় এবং স্মার্ট সিটির নামে যা চলছে তা বন্ধ করে সঠিকভাবে নাগরিক জীবন সচল রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ যাতে দপ্তরের পক্ষ থেকে গ্রহণ করা হয়। এরই সঙ্গে আমরা চিফ মেডিকেল অফিসার ওয়েস্ট ওনার নিকটও ডেপুটেশন প্রদান করব। আমরা দাবি করব এই এলাকার মানুষ যেভাবে আক্রান্ত, সেই মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য স্বাস্থ্য শিবির এবং রক্ত পরীক্ষা সহ এই অবস্থায় যা কিছু করণীয় স্বাস্থ্য দপ্তরের, যেগুলি আসলে হচ্ছে না আদতে, সেগুলি যাতে উদ্যোগ নেওয়া হয় সেই দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হবে। এরই জন্য আজকে আমাদের লোকাল কমিটির নেতৃত্বরা এখানে ডেপুটেশনে মিলিত হয়েছে।